সাথে পাড়ের অংশটা কিন্তু অনেক কিউট। এটা সেম ভাবে কিন্তু এটা আঁচলের অংশ সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে আঁচল রং খেলা বলো, অনেক সুন্দর এইটাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স সেলে 500 টাকার একদম ডিসকাউন্ট অফারে খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? সব তো কটনের মধ্যে, তাই না?
হ্যাঁ,
একদম কটনের মধ্যে পাচ্ছ। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই হোয়াইট কালারটি দিয়ে, সাথে কিন্তু মেরুন কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকছে আঁচলের পাটটা, খুবই দারুণ ফার্স্ট। এটার আঁচলে কিন্তু আলাদা করে টার্সেল করা থাকবে। এটা থাকবে পুরো দামানটা, সাথে কিন্তু যে পাড়টা, পাড়ের অংশটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। সাথে কি ব্লাউজ পিস হবে ভাই এটার?
না, এটা 12 হাত।
আচ্ছা, 12 হাত শাড়ি থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে দুইটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এই যে দেখো, এটা থাকবে আঁচলের পাটটা, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। আর প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে একটা প্রিন্ট করা থাকবে অল ওভার বডিতে, সাথে পাড়ের অংশটা কিন্তু অনেক কিউট। এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এগুলো ক্যারি করতে কিন্তু তোমাদের সুপার কমফোর্টেবল হবে। পিওর কটনের মধ্যে থাকবে, প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি পাবে। এটা থাকছে হ্যান্ড প্রিন্টের মধ্যে, তাই না?
না না না, এটা
আচ্ছা আচ্ছা, স্ক্রিন প্রিন্টের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু এটা আঁচলের অংশ, নিচে টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
500 টাকা।
নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, একদম হট পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। সেম ভাবে উপরে স্ক্রিন প্রিন্ট করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে। এটার আঁচলের পার্টটা এত দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। একদম পিওর কটনের মধ্যে পাবে, রং কষের গ্যারান্টি থাকবে। যারা রেগুলার শাড়ি ওয়্যার করো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে, খুবই সুপার কমফোর্টেবল হবে এগুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কি সেম ডিজাইনের মধ্যে নাকি ডিজাইনটা চেঞ্জ?
না, ডিজাইন চেঞ্জ, একটু ইয়েলোর ভিতরে
আচ্ছা, ওয়া, এটা থাকবে ইয়েলোর মধ্যে। যারা গায়ে হলুদের জন্য শাড়ি খুঁজতেছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবে। একদম রেঞ্জের মধ্যে থাকছে, কম রেঞ্জের মধ্যে। তোমরা অনেকেই বলো যে আপু শাড়ি কালেকশন দেখো গায়ে হলুদের, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
সেম দেওয়া যাবে অনেকগুলো, যার যে কয় পিস লাগে সেম দেওয়া যাবে।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে মিন্ট কালার। ওয়াও, এই কালারটা এত বেশি সোভার ভিউয়ার্স। এই যে দেখো, খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো, এটা একটু জামদানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ তোমরা।
এটা পুরোটা জরির কাজ করা থাকবে।
আচ্ছা, এটার অল ওভার বডিতে ফার্স্ট জরি দিয়ে ওয়ার্ক করা থাকবে। এটাও চাইলে কিন্তু তোমরা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারবে। এটা থাকবে আঁচলের পাড়টা, আর জরি দিয়ে কিন্তু খুব দারুণ একটা ডিজাইন করা থাকবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, বাট যখন তোমরা নেবে লাইটে গেলে কিন্তু আলাদা একটা গ্লেজ দেবে।
আনকমন একটা ডিজাইন,
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? দুইটা।
তিনটা কালার থাকবে।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। এইটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে বা সি গ্রিন টাইপ কালার। এই যে দেখো সেম ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এটার মধ্যে হোয়াইটটা পাচ্ছ, ওয়াও হোয়াইটটাও মাশাআল্লাহ সুন্দর। হোয়াইটটা তোমরা কালার ইয়ার জন্য নিয়ে নিতে পারো, হোলি খেলা বা যেটা বলো কিনা এটার জন্য কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। রং খেলা বলো, অনেক সুন্দর এইটাও। সম্পূর্ণ কিন্তু জামদানি প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক কালারফুল একটা ডিজাইন। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন। সামনে যেহেতু পূজা আছে, চাইলে পূজা কালেকশন হিসাবে ওটা তোমরা নিয়ে নিতে পারো, খুবই দারুণ। মাত্র 500 টাকায় কিন্তু তোমরা খুব দারুণ দারুণ আজকে শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছ। মানে এই অফারটা যারা মিস করবে তারা কিন্তু একদম মিস করে ফেলবে। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটাও চাইলে তোমরা পূজার কালেকশন হিসাবে নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে, কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এই যে দেখো এটাও দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। প্রত্যেকটা কালেকশন কিন্তু একার থেকে আরেকটারও বেশি হিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার। এটার উপরেও কিন্তু খুব দারুণ একটা স্ক্রিন প্রিন্ট করা থাকছে, নিচে টার্সেল করা থাকবে। প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা কালার দেখানো হয়েছে দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার দেখানো হয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। এটা তো খুব দারুণ করে এটা থাকবে আঁচলের পাড়টা, নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে পাড়ের অংশ, অল ওভার বডিতে কিন্তু প্রিন্ট করা পাবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে 500 টাকা। এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার।
পূজার জন্য বেস্ট একটা কালেকশন।
এই যে দেখো, এটা হোয়াইটের সাথে রেড কালারের কম্বিনেশন থাকবে। প্রাইস থাকবে 500 টাকা করে। এটা একদমই দারুণ একটা কালেকশন। নিচে পাড়ের অংশ আলাদা করে কিন্তু এই যে গ্লিটার অ্যাড করা থাকছে। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। পূজার কালেকশন হিসাবে এটা নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা এত দারুণ, জাস্ট কালারটা দেখো খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে রয়েছে। প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে মেরুন কালারের কম্বিনেশন।
এই যে দেখো, হোয়াইটের সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে। যার যত পিস লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এগুলোর স্টক কিন্তু সীমিত আছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করবে। যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশন পেয়ে যাবে। যেটা থাকছে ড্রাগন কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, খুবই সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আজকে। এটা থাকবে ব্ল্যাক কালার, সাথে কিন্তু ব্রাউন কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা আলাদা করে প্রিন্ট করা থাকছে। এটা থাকবে ফুল বডির অংশটা, প্রাইস থাকবে 500 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে রেড কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটাও আমি বলবো যে পূজার জন্য একদমই পারফেক্ট হবে। কুচির অংশটা আলাদা, তাই না ভাই? এটা এটা থাকবে আঁচলের পার্টটা, এটা থাকবে বডির অংশটা, এটা থাকবে কুচির পার্টটা।
হ্যাঁ, কুচি আলাদা।
এত সুন্দর কম্বিনেশন ফিয়ার্স, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে blue colour, sky blue type কালারের মধ্যে পাচ্ছ। এটা তো অল ওভার বডিতে খুব দারুণ একটা স্কিন প্রিন্ট করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালার। এটাও তোমরা জামদানি ভাইব পাবে একটা। এই যে এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে বডির অংশ। প্রাইস থাকবে 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার।
এটার কুচি চেঞ্জ।
আচ্ছা, এটা থাকবে রেড এটা থাকবে আঁচলের পাটটার সাথে টার্সেল করা থাকছে, কুচির অংশটা আলাদা পাবে। এটা থাকবে কুচির পাটটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি একটা কালারফুল প্রিন্টের মধ্যে পাচ্ছে। এটা থাকবে পাড়ের অংশ। এত সুন্দর সুন্দর সব প্রিন্ট এই যে দেখো। আর ঢাকার আপনারা চাইলে শপে এসব দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। যারা শপে আসবে তারা একসাথে কিন্তু 5-6টা নিয়ে নেবে। এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইটের সাথে কিন্তু খুব সুন্দর করে তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাবে। এটা থাকবে টার্সেলটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, এটা ইয়েলো কালার, একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, হোয়াইটের সাথে একটু অরেঞ্জ টাইপ কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, এটার কাপড় কোয়ালিটি এত ভালো, যখন নিবে বুঝতে পারবে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। দেখো খুবই দারুণ কিন্তু, পিওর কটনের মধ্যে থাকছে, রং কষের প্রত্যেকটারই গ্যারেন্টি থাকবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটা থাকবে জাম কালার, প্রাইস থাকবে 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখি, এটা কুচির অংশ তাই না? এটা থাকবে কুচির অংশটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার।
এই যে এটার অল ওভার বডিতে কিন্তু সেম প্রিন্টটাই করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালার, হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে। এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। সেম প্রিন্টটা কিন্তু জাপানি সিল্কের মধ্যে আছে, বাট এটা কিন্তু কটনের মধ্যে চলে আসছে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে, তাই না? এটা সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ।
হ্যাঁ, সেম ডিজাইন।
এটা থাকবে ব্লু কালার, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। এত সুন্দর এই কালারটা, এই যে দেখো খুবই সোভা একটা কালারের মধ্যে পাচ্ছ।
লাস্ট।
এটা থাকবে আঁচলের অংশটা, সেম ভাবে উপরে স্কিন পেন্ট করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 12 হাত করে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 71, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।